যার সমর্থনে আজকের এই সভা, যাকে কেন্দ্র করে আপনারা আজকে এই সভায় সশরীরে উপস্থিত হয়ে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আমার আগে যিনি বক্তব্য রেখেছেন আপনাদের কাছে তার আবেদন রেখেছেন, আমি সুজাতাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি যে সংখ্যায় মানুষের আজকে উপস্থিতি এই মাঠে দেখতে পাচ্ছি, আমি একটু আগে বুয়াদাকে বলছিলাম, জেলার এখানে অলোকদা সহ যারা আছে সবাইকে বলছিলাম যে মাঠে যে সংখ্যায় মানুষ উপস্থিত হয়েছে আর হেলিপ্যাডে যে সংখ্যায় মানুষ আছে, তারা যদি গিয়ে আগামী পঁচিশ তারিখ চার নম্বর বোতামটা টিপে দেয় তাহলেই তো বিজেপি ভোকাট্টা, খেলা শেষ। খালি মাঠে যে সংখ্যায় মানুষ রয়েছে এবং যেভাবে মায়েদের, দিদিদের, বৌদিদের উপস্থিতি, নারী শক্তি মাতৃশক্তি, না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমার মাতৃমণ্ডলীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, নতমস্তকে প্রণাম জানাচ্ছি। নারী শক্তি মাতৃশক্তি যার সাথে থাকে তাকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। আমার আসতে একটু দেরি হয়েছে, তার কারণ আমার কিছু কর্মসূচি এর আগে ছিল। আমি শালতোড়ায় গেছি, সেখান থেকে পুরুলিয়া গেছি, বলরামপুর, বলরামপুরে আমার সভা ছিল, সেটা করে আবার সোনামুখী এসছি, এরপর আবার কলকাতা ফিরবো, সেখানেও কিছু কর্মসূচি আছে সন্ধ্যের পরে। আমি আপনাদের বলি, আমি পাঁচ ছ দিন আগে বড়জোড়ায় এসছিলাম। এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড়ে আমি একটি সভা করে গেছি এবং সেখানেও যে স্বতঃস্ফূর্ততা আমি লক্ষ্য করেছি পুরো চোখে পড়ার মতো। এবং সোনামুখীতে এসে আমার খুব মনে পড়ছিল এক বছর আগেকার কথা। আমি নবজোয়ার কর্মসূচিতে সোনামুখীতে আগের বছর ঠিক এই দিনটাতেই এসছিলাম। অত্যন্ত কাকতালীয়, একুশ তারিখ আমি সোনামুখীতেই ছিলাম, আমার মনে আছে। এবং আমাকে বাঁকুড়ায় থাকাকালীন, আমি কুচবিহার থেকে নবজোয়ার কর্মসূচি শুরু করেছিলাম, বাঁকুড়ায় থাকাকালীন আমাকে জোর জবরদস্তি সিবিআই ডেকে পাঠায় যাতে যাত্রাটা ভঙ্গ হয় এবং কোনোভাবে যাতে নবজোয়ার কর্মসূচিটা বিঘ্নিত করা যায়, বাধাপ্রাপ্ত করা যায়। আমি সোনামুখীতে গাড়ির উপর দাঁড়িয়ে বলেছিলাম যে আমি এই মাটি থেকে শক্তি সঞ্চার করে নিয়ে যাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টা পর আবার এই বাঁকুড়া থেকে নবজোয়ার কর্মসূচি শুরু করব। একদিন পরে আমি ইন্দাসের মাটিতে এসে উপস্থিত হই এবং সেখান থেকে আবার নবজোয়ার কর্মসূচি শুরু করি। সুতরাং বাঁকুড়ার মানুষ আর যাই হোক মাথা নত করতে জানে না, বশ্যতা স্বীকার করতে জানে না, আত্মসমর্পণ করতে জানে না। আমি আপনাদের খালি দুটো কথা বলবো যে আগামী পঁচিশ তারিখ আপনাদের যে নির্বাচন বা ভোট, আপনারা কেন তৃণমূলকে ভোট দেবেন এবং কেন সুজাতাকে জেতাবেন? তার কারণ আপনারা চোখের সামনে গত পাঁচ বছর, বিশেষ করে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, এই দীর্ঘ পাঁচ বছর বিজেপির নেতাদের কথা এক বুক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে আপনারা বিজেপির প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে এই বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে, দু হাজার একুশ সালে আপনারা খালি বড়জোড়া ছাড়া বাকি ছটি বিধানসভাতে বিজেপির প্রতিনিধিকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে বিষ্ণুপুরের তন্ময় এবং কোতুলপুরের হরখালি প্রতিহার আমাদের পরিবারে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথে যুক্ত হন এবং আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে ওনারা কাজ করছেন। কিন্তু আপনারা ভাবুন, এই সোনামুখীতে যেখানে আমরা মিটিং করছি, যে লোকসভায় বিজেপির সাংসদ, বিধানসভায় বিজেপির বিধায়ক, পাঁচ বছরে আপনাকে কি দিয়েছে? এত বড় একটা শূন্য। নির্বাচনে জেতার পর পাঁচ বছরে পাঁচ সপ্তাহ বাঁকুড়ায় কাটায়নি। কোভিডের সময় আমাদের প্রতিনিধিরা আপনার পাশে গিয়ে দাঁড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা আপনার পাশে গিয়ে দাঁড়িয়েছে। ঝড়, জল, বৃষ্টি, গ্রীষ্ম, বর্ষার সময় তৃণমূলকে পাশে পেয়েছেন, বিজেপির কোনো প্রতিনিধিকে পাননি। একদিকে নরেন্দ্র মোদী মূল্যবৃদ্ধি করে ভারতবর্ষটাকে রাজনৈতিকভাবে ধ্বংস করে অর্থনৈতিকভাবে রসাতলে পাঠিয়েছে। আপনি দেখুন, এই সৌমিত্র খাঁ এবং তার সরকার দশ বছর আগে, মায়েরা উপস্থিত আছেন, আপনারা ঘর সংসার চালান, একটা রান্নার গ্যাসের দাম ছিল চারশো টাকা, আজকে সেই রান্নার গ্যাসের দাম এক হাজার টাকা। একটা ডিম যদি বাজারে কিনতে যেতেন, সেই ডিমটা পাওয়া যেত দু টাকা আড়াই টাকায়, আজকে দশ বছর পরে একটা ডিমের বাজারের দাম হচ্ছে সাত টাকা। মুগ মুসুরের ডাল পাওয়া যেত চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, সেখান থেকে আজকে মুগ মুসুরের ডাল একশো ষাট টাকা কেজি। চা পাতা ছিল একশো টাকা কেজি, সেখান থেকে আজকে চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। সর্ষের তেলের দাম ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে সর্ষের তেলের দাম একশো ষাট টাকা, সত্তর টাকা লিটার। কেরোসিন ছিল সতেরো টাকা লিটার, আজকে কেরোসিনের দাম পঁচাত্তর টাকা লিটার। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে এক কিলো রসুনের দাম চারশো তিরিশ টাকা। আপনি ভাবুন দেশটাকে কোথায় নিয়ে গেছে। পেট্রোল ছিল পঞ্চাশ টাকা, পেট্রোলের দাম আজকে একশো টাকা। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা, দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে বারোশো টাকা। বিজেপি একদিকে মানুষের পকেট কেটে, মানুষকে ভাতে মেরে, মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করে, আবাসের টাকা বন্ধ করে আপনাকে বঞ্চিত করে রেখেছে। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভান্ডার করে একশো দিনের টাকা দিয়ে, কন্যাশ্রী দিয়ে, শিক্ষাশ্রী দিয়ে, স্বাস্থ্যসাথী দিয়ে আপনাকে সমৃদ্ধশালী করে তুলেছে এই সমাজের প্রত্যেকটা মায়েদের বায়েদের। আমার মায়েরা যারা আছেন, একবার হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার সবাই পাচ্ছেন? পাচ্ছেন? পাচ্ছেন তো সবাই? এবার খালি একটা পার্থক্য দেখুন, আপনারা যারা আজকে এসছেন সবাই সোনামুখী, জয়পুর, কোতুলপুর থেকে এসছেন, বিষ্ণুপুর লোকসভা, তাই তো? আপনাদের বাড়ি তাই তো বিষ্ণুপুর লোকসভায় তো? এবার দেখুন, এই বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস হেরেছে, জয়পুরে তৃণমূল কংগ্রেস হেরেছে, কোতুলপুরে হেরেছে, বিষ্ণুপুরে হেরেছে, বড়জোড়ায় হেরেছে, সোনামুখীতে হেরেছে। আমাকে দেখান এই মিটিংয়ে একটা লোক রয়েছে যে বলতে পারবে যে আমরা দু হাজার একুশ সালে বিজেপিকে ভোট দিয়েছিলাম, বা কোতুলপুরে থাকি বা জয়পুরে থাকি বা সোনামুখীতে থাকি বা বড়জোড়ায় থাকি, আমরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। কেউ বলতে পারবে না। অন্যদিকে বিজেপির প্রার্থী আপনাদের থেকে ভোট নিয়ে চিঠি লিখে আপনাদের অধিকারের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা বন্ধ। এই বাঁকুড়া জেলায় চাষযোগ্য উর্বর জমির পরিমাণ অত্যন্ত কম, মানুষের জীবন জীবিকা নির্ভর করে একশো দিনের কাজের উপর। সেই একশো দিনের টাকা এই বিজেপির নরেন্দ্র মোদীর সরকার বন্ধ করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চার দিন আগে বা তিন দিন আগে বাঁকুড়ায় এসেছিল, আমাদের নেত্রী একই মাঠে সভা করেছে গতকাল, জবাব যা দেওয়ার দিয়ে দিয়েছে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা জানেন বিজেপির কুচবিহারের নেত্রী বলেছে আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে? আমি বলছি না, আমি আপনাদের রেকর্ডিং শোনাচ্ছি, আমি অডিও ক্লিপ নিয়ে এসেছি, শুনুন। প্রধানমন্ত্রীর মুখে একটা শব্দ নেই, তিনি প্রতিবাদ করেননি, আপনারা নিজের কানে শুনুন।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন কি দিদিরা? শুনলেন? বৌদিরা শুনেছেন? এই গলাটা আমার গলা, যে মহিলার গলা সেই মহিলার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। আজ থেকে এক মাস আগে কুচবিহারের একটা সভা থেকে রাজ্য এবং সর্বভারতীয় নেতৃত্বকে সাথে বসিয়ে উনি বলেছেন এই লক্ষ্মীর ভান্ডার আর চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। আপনারা যেই অডিও ক্লিপটা শুনলেন সবার মুখগুলো এরকম ছোট ছোট হয়ে গেল কেন? হাসি খুশি মুখ হঠাৎ করে ভয় পেয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, দুঃখ পেলেন যে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আরে হ্যাঁ না না, হ্যাঁ না না? অর্ধেক লোক হ্যাঁ বলছে, অর্ধেক লোক না বলছে। কারা হ্যাঁ বলছেন হাত তুলুন। কেউ হ্যাঁ বলছে না। যারা না বলছেন হাত তুলুন। ভয় পাচ্ছেন না? কি বলেছে অডিও ক্লিপে? যে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে বিজেপি জিতলে। আরে জিতবে তো তৃণমূল, কে বন্ধ করবে আপনার লক্ষ্মীর ভান্ডার? আমি এখানে আপনারা যারা সবাই এসছেন, আপনারা আপনাদের বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে, গ্রামে গিয়ে, এলাকায় গিয়ে সবাইকে আশ্বস্ত করে বলবেন যে আমি বলেছি, যতদিন বাঁকুড়ায় তৃণমূলের প্রতিনিধি থাকবে আর আমাদের সরকার থাকবে, বুক দিয়ে আপনাদের লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। কেউ আপনাদের লক্ষ্মীর ভান্ডারের উপর চোখ তুলে দেখাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। আমাদের গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি। আপনি যেভাবে মাসের শুরুতে তিন তারিখের মধ্যে প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, একইভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাবেন। আপনি দেখুন, এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আপনারা দু হাজার উনিশ সালে নিজের অধিকারকে সামনে রেখে লড়েননি, তাই আপনারা কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো সাহায্য সহযোগিতা পাননি। দু হাজার একুশ সালে আপনারা সেই লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে বাঁকুড়ার লোকেরা ভোট দিল। বাঁকুড়ায় আবার কয়েকটা আসনে আমরা জিতলাম, ওদিকে জঙ্গলমহলের তিনটে, এদিকে বড়জোড়া, বাঁকুড়া লোকসভা, বাঁকুড়া বিধানসভাও আমরা অত্যন্ত কম ব্যবধানে হেরেছি। এবং সোনামুখীতে দু হাজার উনিশ সালে আপনারা প্রায় তেইশ হাজারের বেশি ব্যবধানে বিজেপি প্রার্থীকে জিতিয়েছিলেন, আর দু হাজার একুশে প্রায় এগারো হাজারের ব্যবধানে বিজেপির বিধায়ককে জিতিয়েছেন। আমি আপনাদের বলবো, পঁচিশ তারিখ যখন ভোট দিতে যাবেন, এদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনাদের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চেয়েছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা আপনার রাস্তার টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা সন্দেশখালিতে ষড়যন্ত্র করে বাংলার মানুষের মাথা নিচু করে দিয়েছে দেশের কাছে, তাদের প্রতিবাদ করে তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। এই ভোটে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে, কংগ্রেসের প্রার্থীকে জেতালে হবে না। এই বাঁকুড়ায় এখনো দুদিন প্রচারের বাকি আছে। আমি সাত দিন আগে এসে বড়জোড়াতে বলেছিলাম, আজ আজ থেকে পাঁচ সাত দিন আগে, যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপির যে কোনো নেতা যদি ক্ষমতা থাকে, দশ বছর কেন্দ্রে মোদি মোদির সরকার ক্ষমতায়, তারা তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলুক যে দশ বছরে বাঁকুড়ার জন্য কি করেছে, আর আমরা তথ্য পরিসংখ্যান সামনে রেখে বলবো আমাদের সরকার তেরো বছরে বাঁকুড়ার জন্য কি করেছে। আজকের এই মঞ্চ থেকে আমি বিজেপির প্রার্থী সহ পুরো জেলা নেতৃত্বকে, যত বিধায়ক আছে, আমি চ্যালেঞ্জ করছি, যদি আপনাদের বুকের পাটা থাকে আর সবাই যদি এক এক বাপের বেটা হন, তাহলে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে আপনি মঞ্চ বাঁধুন। যদি বুকের পাটা থাকে মঞ্চ বাঁধুন। সময় তুমি ঠিক করো, জায়গা তুমি ঠিক করো, এলাকা তুমি ঠিক করো। তুমি তোমার রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব। ভোকাট্টা করে মাঠের বাইরে বার করে দেবো, নইলে আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। এরা আপনার গরিব মানুষের বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে। আপনারা জানেন, চার বছর ধরে বাংলায় হেরে যাওয়ার পর মানুষের আবাসের টাকা আটকে রেখেছে, একশো দিনের টাকা তো আটকে রেখেছে, এখনো ছাড়েনি। আমাদের রাজ্য মিটিয়েছে আপনাদের টাকা। আপনারা ভোট দিয়ে বিজেপিকে জিতিয়েছিলেন আর টাকা মিটিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এটাই হচ্ছে পার্থক্য। যেখানে আমরা পরাজিত হয়েছি মানুষকে সেখানেও পরিষেবা দিয়েছি। কিন্তু এবার যদি বিজেপির প্রার্থী জেতে, তাহলে আগামী দিন যদি আপনার মুখ থেকে খাবার কেড়ে নিয়ে চলে যায়, তৃণমূল কিন্তু আপনাদের পাশে দাঁড়াবে না, এটা মাথায় রাখবেন। আমি আমার সাথে মানুষের আত্মিক সম্পর্ক, সম্পর্ক কখনো কখনো একতরফা হয় না। আপনি দু হাজার উনিশে বিজেপিতে বিজেপিকে ভোট দিয়েছেন, আপনার পাশে দাঁড়িয়েছি। দু হাজার একুশে ভোট দিয়েছেন, আপনার পাশে দাঁড়িয়েছি। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে আমাদের মহিলা সাংসদ প্রতিনিধিদের চুলের মুঠি ধরে টেনে হেঁচড়ে কৃষি ভবন থেকে দিল্লিতে বার করে দিয়েছিল। কেন? আপনার দাবি নিয়ে আমরা লড়াই করতে গেছি। এই সৌমিত্র খান একদিনের জন্য একটা চিঠি কেন্দ্র সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী বা প্রতিমন্ত্রীকে লিখে আপনার আবাসের টাকা কেন বন্ধ আর আপনার একশো দিনের টাকা কেন বন্ধ কৈফিয়ত চাইনি। তার কারণ এদের টিকিটা দিল্লিতে বাঁধা। আর আমরা মানুষের কাছে মাথা নত করতে রাজি আছি, আমরা দিল্লির স্বৈরাচারীদের কাছে বশ্যতা স্বীকার করব না, মেরুদণ্ড বিক্রি করব না, মাথা নত করব না। যতদিন আমরা রয়েছি মাথা উঁচু করে বাঁচবো, গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। আমি আপনাদের বলছি, লক্ষ্মীর ভাণ্ডারে আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি আপনাদের আর একটা কথা দিয়ে যাচ্ছি যে আগামী দিন এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সুজাতার উপর যে অত্যাচার হয়েছে, সুজাতার উপর যেভাবে সুজাতাকে আক্রমণ করা হয়েছে, এমনকি শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, রাত্রে মাঝরাতে ওরা বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিল, সে কথাও নিজে মুখে বলেছে। আমি তার পুনরাবৃত্তি করছি না। আমি খালি আপনাদের বলবো মায়েরা, তৃণমূল যতদিন আছে আর তৃণমূল যতদিন থাকবে, আমি যেমন আমাদের আপনাদের কথা দিলাম আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ বন্ধ করবেন, আর একটা কথা আপনাদের দিয়ে যাচ্ছি যে সুজাতা আগামী দিন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে জিতবে, আর আগামী ছ মাসের মধ্যে আবাসের জন্য যারা অ্যাপ্লাই করেছেন, আমাদের রাজ্য সরকার একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, কেউ বঞ্চিত থাকবেন না। আমাদের গ্যারেন্টি। বিজেপি চাইবে না, বিজেপি আপনার থেকে নিয়েছে, কেড়েছে। একদিকে মোদিজি গ্যাস দিয়ে বারোশো টাকা আপনার থেকে আপনার পকেট কেটে নিয়ে চলে যাচ্ছে, আর একদিকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে এক হাজার আর বারোশো টাকা দিচ্ছে। আপনি দেখুন, একজন আপনাকে দিচ্ছে আর একজন আপনার থেকে নিচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী দুদিন আগে বিষ্ণুপুরে সভা করে বলেছে, তৃণমূল নেতাদের ঘর বিক্রি করে আমি মানুষকে টাকা দেবো। আপনি জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাড়ি যদি বিক্রি করা হয় কত মানুষ উপকৃত হবে? আপনার বাড়ির জন্য সরকার আপনাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিতে চায়, নরেন্দ্র মোদীর সরকার আটকে দিয়েছে। আর দেশের প্রধানমন্ত্রীর বাড়ি হচ্ছে দিল্লিতে সেন্ট্রাল ভিস্তা, খরচা করছে কুড়ি হাজার কোটি টাকা। আগামী দিন সেটা বিক্রি করে বাংলার মানুষের হাতে কুড়ি লক্ষ মানুষকে আমরা টাকা তুলে দেবো। কত ধানে কত চাল বুঝে নেব। যত চোর, ছ্যাচোর, দু নম্বরই, চিটিংবাজ সব বিজেপিতে। আপনি দেখবেন ইনি নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়বেন। দুদিন আগে মেদিনীপুরে সভা করতে এসেছিল খড়গপুরে, যে নেতা তার পিছনে বসেছিল তার নাম হচ্ছে সমিত মণ্ডল। প্রধানমন্ত্রী সভার পর জেলা পুলিশ তাকে হাতে নাড়ে হাতে নাতে পঁয়ত্রিশ লক্ষ টাকা নিয়ে ধরেছে। আর যেই জেলা পুলিশ পরশুদিন ধরেছে, অমনি ইলেকশন কমিশন বিজেপির কথায় এসপিকে পাল্টে দিয়েছে গতকাল। যত চোর, ছ্যাচোর, দুর্নীতিগ্রস্ত, চিটিংবাজ দেখবেন সব বিজেপিতে। আগে চোর চুরি করে জেলে যেত, এখন বিজেপিতে যায়। আপনি দেখবেন আপনার পরি আপনার পাড়ায় এই যে সন্দেশখালিতে, আপনি দেখেছেন সন্দেশখালিতে যে ভিডিও জনসমক্ষে এসছে, যেখানে বিজেপির মণ্ডলের সভাপতি বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা মিথ্যে মামলা অভিযোগপত্র জমা করিয়ে তৃণমূলের লোকেদের মিথ্যা মামলায় জেলে ঢুকিয়েছি। আমি বলছি না, বিজেপির মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে। এবার গঙ্গাধর কয়াল তিনি ক্যামেরায় এটাও বলেছেন যে এক একটা বুথে ভোটের দিন বিজেপির মদের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনারা শুনেছেন কেউ? শুনেছেন? শুনেছেন তো? বলছে একটা বুথে মদের খরচ পাঁচ হাজার টাকা। আপনি জানেন বাংলায় কত বুথ রয়েছে? আশি হাজার বুথ। একটা বুথে যদি মদের মদের খরচ পাঁচ হাজার হয়, তাহলে বাংলা জুড়ে আশি হাজার বুথে মদের খরচ হচ্ছে চল্লিশ কোটি টাকা।
আপনি ভাবুন, আপনার বাড়ির এক লাখ টাকা বন্ধ, আর বিজেপির ভোটের দিন মদের খরচ চল্লিশ কোটি টাকা। এবার আপনারা ভাববেন চল্লিশ কোটি টাকার মদ কে খাবে? চল্লিশ কোটি টাকার মদ মানে কত বোতল রে বাবা, কত বোতল, কে খাবে এত মদ? আপনারা নিশ্চয়ই ভাবছেন অবাক হয়ে, হতবাক হয়ে। আমি বলবো অবাক হওয়ার কিচ্ছু নেই। আজকের মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বাড়ি ফিরবেন, আপনি আপনার পাড়ায়, গ্রামে, এলাকায় যখন পৌঁছাবেন, একটু ডান দিক বাঁ দিক সামনে পিছনে তাকিয়ে দেখবেন কোনো ভদ্রলোক, শিক্ষিত লোক, মার্জিত লোক, সভ্য লোক বিজেপি করে না। যত মদ, মাতাল, চিটিংবাজ, পাতাখোর, ঘুষখোর, চোর, চিটিংবাজ, দু নম্বরই ডাকাত, পাতাখোর সব বিজেপি। তাই মদের খরচ চল্লিশ কোটি টাকা, আর গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি এক কথার ছেলে, আমি ভেবে কথা দিই, আর কথা দিলে শেষ রক্তবিন্দু পর্যন্ত কথা রাখি।